তোমাদের পরীক্ষার খাতা যখন আমি চেক করি, অনেকের লেখা দেখেই মনে হয় summary writing-এর যে মেইন কনসেপ্ট এটাই তোমাদের কাছে ক্লিয়ার না, এবং তোমরা অনেকেই আমাকে summary writing-এর ব্যাপারে একটা ক্লাস নেওয়ার জন্য বলেছ। আজকের ক্লাসটা স্পেশালি তোমাদের জন্য। ক্লাসটাকে আমরা তিনটা পার্টে ভাগ করেছি। ক্লাসের শুরুতেই দেখব what is summary. এখানে মূলত summary writing-এর যে মেইন কনসেপ্ট সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। ক্লাসের সেকেন্ড পার্টে আমরা দেখব একটা সুন্দর summary কিভাবে লেখা যায়। স্টেপ বাই স্টেপ আমরা summary writing নিয়ে আলোচনা করব ক্লাসের সেকেন্ড পার্টে। সেই সাথে সাথে তোমরা summary লিখতে যেয়ে পরীক্ষার হলে কমন যে মিস্টেক্সগুলো করো না সেটা নিয়েও কথা বলবো এখানে। অ্যান্ড ক্লাসের লাস্ট পার্টে আমরা দেখব যে পরীক্ষায় summary-র কোয়েশ্চেন কিভাবে আসে। একটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিক্যালি summary করে তোমাদেরকে দেখাবো, যাতে করে তুমি আরও ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারো। তাহলে চলো শুরু করছি। So what is summary? A summary is a short version of a longer text with main ideas and of course written in your own words and your own sentences. একটা বড় প্যাসেজের মূল ভাব নিজের ভাষায় ছোট করে লেখাই summary. তো পরীক্ষার হলে তোমাকে summary লিখতে বলা হয় মানে কোনো একটা প্যাসেজের কোনো একটা টেক্সটের যে মেইন আইডিয়া থাকে এইটা নিজের ভাষায় ছোট করে লিখতে বলা হয়। এখন চলো দেখি যে একটা সুন্দর summary তুমি কিভাবে লিখবা। তুমি যদি একটা প্যাসেজের বা একটা টেক্সটের summary করতে চাও, সবার প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো you should read the passage attentively. তোমাকে খুব মনোযোগ দিয়ে প্যাসেজটা পড়তে হবে। এক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্ট যে ভুলটা করে সেটা হলো যে পরীক্ষার হলে টাইম প্রেশারের জন্য প্যাসেজটা ভালো মতো পড়ে না, তাড়াহুড়ো করে একবার পড়ে, অতটা ভালো বোঝে না, বা একটু বুঝলেও সেই বোঝা দিয়ে নিজের মতো করে একটা summary লেখার হয় না। তখন প্যাসেজের ওপর থেকে একটু, মাঝখান থেকে একটু এবং লাস্ট থেকে একটু লিখে হয়ে যায় তোমাদের summary. নো, এটা করা যাবে না। তোমাকে আগে প্যাসেজটা খুব ভালো করে পড়তে হবে। তুমি যদি একটা প্যাসেজ ভালো করে বুঝতে চাও তাহলে মিনিমাম দুই থেকে তিনবার তোমাকে প্যাসেজটা পড়তে হবে। যখন দুই তিনবার প্যাসেজটা পড়া হয়ে যাবে তারপরে তুমি যে কাজটা করবা, আইডেন্টিফাই the main ideas. প্রত্যেকটা প্যাসেজই কোনো না কোনো টপিকের উপরে লেখা থাকে, প্রত্যেকটা প্যাসেজের কোনো না কোনো মেইন আইডিয়া থাকে। তোমাকে সেই আইডিয়াটা খুঁজে বের করতে হবে, কোন টপিকে প্যাসেজটা লেখা এইটা ধরার চেষ্টা করতে হবে। হতে পারে সেটা ক্লাইমেট চেঞ্জ নিয়ে লেখা, হতে পারে ওয়াটার পলিউশন নিয়ে লেখা, বা হতে পারে রিলেশনশিপ নিয়ে লেখা। তো প্যাসেজটা কোন টপিকের উপরে লেখা আছে এইটা খুঁজে বের করতে হবে। অ্যান্ড then Write your own words. তো তারপরে তুমি summary লেখা শুরু করবা এবং যেই সেন্টেন্সেসগুলো তুমি লিখবা সেটা যেন তোমার নিজের সেন্টেন্স হয়। প্যাসেজ থেকে হুবহু সেন্টেন্স না নিয়ে নিজের মতো করে summary লেখা শুরু করতে হবে। তাহলে দেখো, প্রথমে আমরা প্যাসেজটা খুব মনোযোগ দিয়ে পড়ব এবং মেইন আইডিয়া খুঁজে বের করব, তারপরে নিজের ভাষায় লেখা শুরু করব। এবং তুমি যে লিখবা এই লেখাটা কতটুকু হবে, কিপ it concise. Concise মানে শর্ট। কতটুকু শর্ট? তোমার মেইন যে প্যাসেজটা থাকবে তার তিন ভাগের এক ভাগ। ওকে, আবার অনেক সময় কোয়েশ্চেনে বলাই থাকে সেভেন্টি ওয়ার্ডস বা এইটি ওয়ার্ডসের মধ্যে summary লেখো, সেই ক্ষেত্রে তুমি কোয়েশ্চেনের যে ইনস্ট্রাকশন সেটাও ফলো করতে পারো। বাট একটা স্ট্যান্ডার্ড সুন্দর একটা summary প্যাসেজের তিন ভাগের এক ভাগ হয় আর কি। And then maintain logical order. এটা বলতে আমি বোঝাচ্ছি যে দেখো, একটা প্যাসেজের মধ্যে তো অনেক তথ্য থাকে, হ্যাঁ, তো মেনটেন লজিক্যাল অর্ডার মানে প্যাসেজের মধ্যে যেই কথাগুলো, যেই তথ্যগুলো শুরুর দিকে আছে তোমার summary তেও সেগুলো নিয়ে শুরুতে কথা বলবা। প্যাসেজে যেই কথাগুলো লাস্টের দিকে আছে তুমিও summary তে সেগুলো লাস্টের দিকে মেনশন করবা। এই যে এই সিকোয়েন্সটা ঠিক রাখবা। And finally write in one paragraph. সহজ করে বলতে গেলে মনে করো যে তুমি তোমার summary তে পাঁচটা সেন্টেন্স লিখেছো, এই পাঁচটা সেন্টেন্স একটা প্যারাতে হবে। এই পাঁচটা সেন্টেন্সের মাঝে কোনো লাইন গ্যাপ হবে না। আনফর্চুনেটলি আমি এরকম অনেক খাতা পাই যে মনে করো যে ও পাঁচটা সেন্টেন্স লিখেছে, তিন ভাগে লিখেছে, প্রথমে দুইটা সেন্টেন্স লিখেছে, তারপর একটু ফাঁকা দিয়ে আবার দুইটা সেন্টেন্স, আবার লাইন গ্যাপ দিয়ে কনক্লুশনের মতো করে আর একটা সেন্টেন্স লিখেছে। এটা করা যাবে না। মেবি ও এটা করেছে কারণ হলো প্যাসেজটা তিনটা প্যারাতে ছিল। তো খেয়াল রাখো, প্যাসেজে যদি দশটা প্যারাও থাকে তুমি summary করলে কিন্তু সেটা একটা প্যারাতেই লিখতে হবে। So make sure that the summary you are writing in the exam is in one para, okay, is in one paragraph, okay, এটা খেয়াল রাখো। এখন এই যে summary writing যে স্টেপসগুলো বা summary writing যে বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে, এইটা যাতে তোমাদের অনেক সুন্দরভাবে মনে থাকে, এই জন্য summary writing নিয়ে আমি একটা কবিতা লিখেছি। দেখো তো কেমন হয়েছে। ভালো করে প্যাসেজ পড়ো, মেইন আইডিয়া খুঁজে বের করো, নিজের ভাষায় ছোট করে একটা প্যারাগ্রাফ লিখো। আসলে এটা কবিতা টবিতা কিছু না, তোমার যাতে summary writing কথাগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে মনে থাকে এই জন্য জাস্ট একটু চেষ্টা। তো আমরা কি করব দেখো, summary writing জন্য প্রথমে খুব ভালো করে প্যাসেজটা পড়ব, তারপরে মেইন আইডিয়া খুঁজে বের করব যে প্যাসেজটা কোন টপিকে লেখা, সেই টপিকটা খুঁজে বের করব এবং নিজের ভাষায় ছোট করে এক প্যারাতে লিখে ফেলবো summary. তো এই তো এই বিষয়টা খেয়াল রাখো, তাহলেই আশা করছি খুব সুন্দর একটা summary তুমি লিখতে পারবা। এখন চলো দেখি স্টুডেন্টসরা summary লেখার সময় কমন যে ভুলগুলো করে সেটা নিয়ে একটু কথা বলা যাক।
সবচাইতে বেশি যে ভুলটা হয় স্টুডেন্টদের সেটা হলো তারা প্যাসেজ থেকে হুবহু লাইন কপি করে ফেলে, সেন্টেন্স কপি করে ফেলো তোমরা, এইটা করা যাবে না। তোমার সামারির কোনো লাইন হুবহু প্যাসেজের লাইনের সাথে মেলা যাবে না। তুমি যে সেন্টেন্সেসগুলো লিখবা সামারিতে সেটা তুমি নিজে মেক করবা। অ্যান্ড আর কি কি করা যাবে না দেখো, তোমার সামারির মধ্যে কোনো এক্সাম্পলস থাকবে না, কোনো কোয়েশ্চেন্স থাকবে না এবং কোনো কোটেশন থাকবে না। হ্যাঁ, প্যাসেজের মধ্যে হয়তো এক্সাম্পলস থাকতে পারে, কোয়েশ্চেন থাকতে পারে বা ওই যে ডিরেক্ট স্পিচ বা কোটেশন থাকতে পারে, কিন্তু সামারির মধ্যে সেগুলো কোনোভাবেই আসবে না। তার মানে সামারির মধ্যে কোনো সেন্টেন্সের মধ্যে ফর এক্সাম্পল, সাচ অ্যাজ এই কথাগুলো থাকবে না। আর কি থাকবে না? নিজের কোনো মতামত থাকবে না। Okay, you should not add personal comment in the summary. তার মানে দেখো কোনো সেন্টেন্সে কিন্তু I think, I believe, we should এইভাবে শুরু হবে না। সো এটা খেয়াল রাখো, নিজের মতামত দেওয়া যাবে না। অ্যান্ড লাস্টলি তোমার সামারিটা বড় করা যাবে না, ছোট হইতে হবে। কতটুকু ছোট এটা নিয়ে তো কথা বললাম, প্যাসেজের তিন ভাগের এক ভাগ। আমি এরকমও summary দেখি যে মানে এক পেজ দেড় পেজ ধরে summary লিখেছে, এটা করা যাবে না। ওকে, এটা খেয়াল রাখো যে প্যাসেজের তিন ভাগের এক ভাগ অথবা কোয়েশ্চেনের ইনস্ট্রাকশন খেয়াল রাখো, সত্তর থেকে আশি ওয়ার্ড এর মধ্যে লিখে দিবা। সো দেখো একটা সুন্দর summary কতটুকু হয়, আমি যদি প্র্যাকটিক্যালি বলি, তোমার যে খাতার যে পেজ থাকে সেই পেজের হাফ পেজের মধ্যেই হয়ে যাওয়ার কথা, সেখান থেকে এক লাইন বেশি হতে পারে, পুরা পেজ ভরার কথা না। ওকে, সো এই ভুলগুলো করবা না নেক্সটে তুমি যখন summary লিখবা। এখন চলো দেখি যে পরীক্ষায় সামারির কোয়েশ্চেন কেমন হয়। এখানে যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ, এই কোয়েশ্চেনটা এসেছে ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে। চলো আমরা এই প্যাসেজটা ভালো করে পড়ি, পড়ে এটার একটা summary কীভাবে লিখতে হয় সেটা প্র্যাকটিক্যালি এখানে দেখি। তো শুরুতেই বলেছি, তুমি যদি একটা প্যাসেজের summary করতে চাও তোমাকে প্যাসেজটা দুই তিনবার ভালো করে পড়তে হবে। আমি অলরেডি পড়ে নিয়েছি, তো তোমাদের সুবিধার্থে আমি দেখো আরেকবার প্যাসেজটা পড়ছি। চলো বোঝার চেষ্টা করি প্যাসেজটা কোন টপিকে লেখা, প্যাসেজের মেইন আইডিয়াটা খুঁজে বের করার চেষ্টা করি। দেখো এভাবে শুরু হয়েছে, we spend money for different reasons. অনেক কারণে আমরা টাকা পয়সা খরচ করি। We buy foods, clothes and everyday essentials. তো আমরা টাকা পয়সা দিয়ে খাবার কিনি, কাপড় কিনি এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো কিনি। পে ফর ডিফারেন্ট সার্ভিসেস, বিভিন্ন ধরনের সেবা কেনার জন্য আমরা টাকা পয়সা খরচ করি।
এন্টারটেইন পিপল, আনন্দের জন্য, বিনোদনের জন্য টাকা খরচ করি। ট্রাভেল টু প্লেসেস, বিভিন্ন জায়গা ভ্রমণ করার জন্য টাকা পয়সা খরচ করি। হেল্প আদার্স ইন নিড, এবং যারা অসহায় আছে সেরকম মানুষদের সাহায্য করার জন্য টাকা পয়সা খরচ করি। অর ইনভেস্ট ইন বিজনেস, মাঝে মধ্যে আবার ব্যবসায় বিনিয়োগ করার জন্য টাকা খরচ করি। অ্যান্ড দাস, এবং এভাবে স্পেন্ড মানি এভরিডে, এভাবে আমরা প্রতিদিন টাকা পয়সা খরচ করি। তাহলে মোটামুটি আমরা একটা আইডিয়া পাচ্ছি যে মনে হয় এই প্যাসেজটা টাকা পয়সা খরচ করা নিয়ে বা মানুষের স্পেন্ডিং হ্যাবিট নিয়ে। আসো আরও ভালো করে বোঝার জন্য সবটুকু পড়ি। ইনফ্যাক্ট, আসলে প্রকৃতপক্ষে spending is a part of our life. এই যে টাকা পয়সা খরচ করা, এটা আমাদের জীবনের একটা পার্ট, একটা অংশ। Spending may make us happy, টাকা পয়সা খরচ করা তোমাকে, আমাদেরকে হ্যাপি করতে পারে, সুখী করতে পারে, অর আনহ্যাপি, আনহ্যাপিও করতে পারে, depending on how and why we spend. আমরা কেন বা কিভাবে খরচ করছি এইটার উপরে নির্ভর করে টাকা পয়সা খরচ করা আমাদের হ্যাপিও করতে পারে, আবার আনহ্যাপিও করতে পারে। When we spend money on things that we need, okay, যখন আমরা এমন জিনিসের জন্য টাকা পয়সা খরচ করি যেটা আমাদের দরকার, অ্যান্ড উইদিন our limit, এবং যেটা কেনার সাধ্য সামর্থ্য আমাদের আছে, it is good, তাহলে এটা ভালো। দেখো পুরাটুকু একসাথে বললে এমন হয়েছে যে যখন আমরা এমন জিনিস কেনার জন্য টাকা পয়সা খরচ করি যেটা আমাদের দরকার এবং কেনার সামর্থ্য আমাদের আছে, এটা ভালো। When it becomes a compulsive behavior, যখন এই যে টাকা পয়সা খরচ করাটা একটা অনিয়ন্ত্রিত আচরণ হয়, it makes life stressful, তাহলে তোমার জীবনটা একটু হতাশ হয়ে যায় বা আমরা চাপের মধ্যে পড়ে যাই। আননেসেসারি স্পেন্ডিং, অপ্রয়োজনীয় খরচ করা, or spending beyond one's means, অথবা একজনের সামর্থ্যের বাইরে যে খরচ করা, হ্যাজ সাম ব্যাড ইফেক্টস, এটার কিছু ক্ষতিকর দিক বা প্রভাব রয়েছে। ফর ওয়ান থিং, একদিকে বলতে গেলে it may lead financial ruin, এটার জন্য তুমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারো, অর ডেট, বা তুমি ঋণগ্রস্ত হয়ে যেতে পারো। অ্যান্ড ফর অ্যানাদার, এবং অন্যদিকে it may create unhappiness within families. তো তুমি যদি অনিয়ন্ত্রিত বা অপ্রয়োজনীয়ভাবে খরচ করো তাহলে আর কি হতে পারে? It may create unhappiness within families, পরিবারের মধ্যে অশান্তি তৈরি হতে পারে।
পিপল who overspend, যে মানুষগুলো অতিরিক্ত টাকা খরচ করে, আর নেভার স্যাটিসফাইড, তারা কখনোই সন্তুষ্ট থাকে না, উইথ what they have, ওই জিনিসগুলো নিয়ে সন্তুষ্ট থাকে না যে জিনিসগুলো তাদের আছে। They always rush for brands, তারা সবসময়তেই ব্র্যান্ডের প্রোডাক্টের দিকে দৌড়ায়, ছোটে। ফ্যাশন আইটেমস, ডিজাইনার ক্লোথস, তো এগুলোর পেছনে তারা ছোটে আর কি। Over a period of time, সময়ের সাথে সাথে it becomes an addiction, এটা একটা আসক্তিতে রূপ নেয়, which may eventually create psychological problems, যেটা পর্যায়ক্রমে ধীরে ধীরে একটা মানসিক সমস্যায় পরিণত হয়। সো দেখো, এই প্যাসেজটা তো আমরা পড়লাম ভালো করে, অর্থ সহকারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করলাম। পড়ে যেটা বুঝলাম, এই প্যাসেজের যে মেইন আইডিয়া সেটা হলো মানুষের স্পেন্ডিং হ্যাবিট। এবং লাস্টের দিকে বলেছে যে আমরা যদি আমাদের অপ্রয়োজনীয় টাকা পয়সা খরচ করার যে অভ্যাস এটা বন্ধ না করতে পারি, এটা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে পরবর্তীতে এটা আমাদের একটা মানসিক সমস্যায় রূপ নিতে পারে। তাহলে এই প্যাসেজটা আমরা ভালো করে পড়েছি, মেইন আইডিয়া খুঁজে বের করেছি। এখন নিজের ভাষায় ছোট করে যদি এইটার summary লিখতে চাই তাহলে অনেকটা এমন হতে পারে। দেখো, summary কিন্তু অনেক ধরনের অনেকভাবেই লেখা যায়, বাট এইটা হলো একটা সুন্দর অল্টারনেটিভ, তুমি এভাবে লিখতে পারো। আসো তো দেখি এখানে কি বলার চেষ্টা করেছি আমি। Spending money is an integral part of our daily life. টাকা পয়সা খরচ করা আমাদের দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। দেখো এখানে একটা নতুন ওয়ার্ড আছে ইন্টিগ্রাল, এটা মানে অবিচ্ছেদ্য অংশ আমাদের দৈনন্দিন জীবনের। It can bring happiness if spent wisely. তো টাকা পয়সা খরচ করা আমাদের সুখী করতে পারে যদি আমরা টাকাটা একটু বুদ্ধিমত্তার সাথে একটু ভেবেচিন্তে খরচ করি, উইদিন লিমিটস, এবং আমাদের সামর্থ্যের মধ্যে থেকে খরচ করি। দেখো কথা কিন্তু প্যাসেজের কথার মতোই, কিন্তু কথা বলার যে সেন্টেন্স বা কথা বলার যে এক্সপ্রেশন এটা আমার মতো। এরকম সেন্টেন্স কিন্তু প্যাসেজের মধ্যে হুবহু কোথাও নাই। কথা কাছাকাছি, একই টপিকেই কথা বলেছি, একই আইডিয়া নিয়েই কথা বলেছি, কিন্তু নিজের মতো করে বলেছি, এটুকুই different. But unnecessary spending causes stress. এই যে অপ্রয়োজনীয় খরচ করলে কি হয়, মানসিক চাপ বেড়ে যায়, অশান্তি তৈরি হয়, ওই কথাগুলোই বলেছি। তারপর দেখো, over spending leads to debt, financial problems. অতিরিক্ত খরচ করা আমাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, আমাদের ঋণে ফেলে দিতে পারে এবং পরিবারের মধ্যে অশান্তি হতে পারে। এবং কি হতে পারে দেখো, ডিসস্যাটিসফ্যাকশন, মানে অতৃপ্ত থাকতে পারে আমরা, আমরা অসন্তুষ্ট হয়ে যেতে পারি জীবন জীবন নিয়ে।
People addicted to brands and luxury items, যে মানুষগুলো ব্র্যান্ডের প্রতি আসক্ত বা অনেক দামি দামি জিনিসের প্রতি আসক্ত, may develop psychological disorder over time, যাদের সময়ের সাথে সাথে মানসিক সমস্যা তৈরি হতে পারে। তো দেখো প্যাসেজটা ছিল মনে হয় এগারো না দশ, দশ এগারো এরকম লাইনের ছিল, বাট এখানে দেখো আমরা তিন লাইনের মধ্যে, সাড়ে তিন লাইনের মধ্যে প্যাসেজের যে তিন ভাগের এক ভাগ এই প্যাটার্ন ফলো করে দেখো একটা summary লিখে ফেলেছি, নিজের ভাষায় লিখেছি, মেন আইডিয়াটা কাভার করার চেষ্টা করেছি এবং প্যাসেজের যে সাইজ সেটাও মাথায় রাখার চেষ্টা করেছি। তো এই তো এভাবে আমরা পরীক্ষার হলে একটা সুন্দর summary লিখতে পারি। এরপরেও যদি তোমার summary writing নিয়ে কোনো কনফিউশন থাকে বা কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে তুমি নির্দ্বিধায় কমেন্টসে লিখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.